সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ইচ্ছা ফাউন্ডেশন ও the Domkal calling পত্রিকার উদ্যোগে এই প্রথম একঝাঁক কৃতি পড়ুয়াদের পুরস্কৃত ও সংবর্ধনা দেওয়া হলো। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে মহকুমার প্রথম, দ্বিতীয় ও তৃতীয়দের ব্যাচ ও উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি শংসাপত্র ও মেমেন্টো দেওয়া হয়। ডোমকল মহকুমা এলাকার ডোমকল, রানীনগর, জলঙ্গি থেকে আগত কৃতীদের নিয়ে ডোমকলের বেসরকারি স্কুলে এই কর্মসূচি গ্রহণ করা হয়।
গুলো আছে সে করিয়ে দিচ্ছেন জীবন এম এ সোহাগ।
বিশ্বকবিকে, ভারতীয় কবিকে, অর্থাৎ।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে এখানে এসে আপনাদের আমন্ত্রণ পেয়ে। এটা প্রথমবার হলো আমার সাথে, তো আমি খুবই আনন্দিত আমাকে এখানে নিমন্ত্রণ করা হয়েছে এবং এখানকার পরিবেশটাও খুব ভালো, আয়োজনটাও খুব ভালো লেগেছে আমার এবং সংবর্ধনা পেয়ে আমি সত্যিই খুব খুশি।
খুবই ভালো লাগছে। ডোমকল ইচ্ছা ফাউন্ডেশন এবং ডোমকল কলিং পত্রিকা থেকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে খুবই ভালো লাগে। আসলে প্রিপারেশন বলতে পরীক্ষা প্রস্তুতি আসা খুবই মানে অনেকটা কনফিডেন্স ছিল যে ভালো রেজাল্ট হবে, অনেক কনফিডেন্স ছিল যে ভালো রেজাল্ট হবে, কিন্তু একেবারে এরকম কিছু পজিশন এটা আশা করিনি। আমি আমি বলতে চাইবো তাদেরকে যে তাদের যতটা সম্ভব সবচেয়ে বেশি বেশিক্ষণ পড়াশোনা করতে, ওর এন্টারটেনমেন্ট বাদ দিয়ে যতক্ষণ যতটা সম্ভব বেশি পড়াশোনা করতে। রামিজ পারভেজ।
এর মূলত মেসেজটা এই যে বিশেষ করে ছাত্রছাত্রীরা যাতে উৎসাহিত হয়, অনুপ্রেরণা পায় এবং তার মাধ্যমে আগামী প্রজন্মকেও যাতে উৎসাহিত করা যায়, তার জন্যই মূলত আমাদের এই প্রোগ্রাম বা এই অনুষ্ঠান করা হয়েছে। আমরা চাইব এলাকায় আগামীতে এর চেয়ে আরও ভালো কিছু করুক, ছাত্রছাত্রীরা আরও ভালো রেজাল্ট করুক এবং আমাদের ডোমকল তথা জেলার নাম উজ্জ্বল করুক। আমাদের মূলত এটাই প্রোগ্রাম প্রথম, তবু এর আগেও বিক্ষিপ্তভাবে হয়েছে কিন্তু এইভাবে প্রোগ্রাম করা হয়নি, এটাই প্রথম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.